নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। Jyoti রান্নাঘরকে সকল বন্ধুদের আমন্ত্রণ রইল। দেখুন, এখানে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। আমার এখানে আছে নারকেল কোড়া, খুবই অল্প, যেহেতু আমার উপকরণগুলো কম সেই কারণে। এখানে আমি একটা আলু কেটে নিয়েছি মাঝারি সাইজের ডুমো ডুমো করে। আর এখানটায় মুসুরির ডাল আছে, আমি দু ঘন্টা আগে ভিজিয়েছি। মুসুরির ডাল দু ঘন্টা আগে ভিজালে ভিজে যায়। দেখুন কত সুন্দর ভিজে গেছে। আর তার সঙ্গে রেখেছি দুটো কাঁচা লঙ্কা, আমি এগুলো পেস্ট করব। আর এখানটা দেখুন আমি মোচা কেটে নিয়েছি, খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি মোচা। আমি একটু হলুদ জলে ভিজিয়ে রেখেছি, নাহলে কালো হয়ে যায়, সে কারণে মোচাটা আমি ভাপিয়ে আপনাদের দেখাবো। আর এইটা আমি পেস্ট তৈরি করব। আমি একটা মিক্সির জার নিয়ে আসছি, নিয়ে এসে ফিরে আসছি। আমি মোচাটা এখন ভাপাতে বসিয়ে দেবো। দেখুন, মোচাটা ভাপাতে যাওয়ার আগে একটা ছোট্ট টিপস বলি, একটুখানি সর্ষের তেল আমি এর মধ্যে দিয়ে দেবো, যে একটা আঠা থাকে সেই আঠাটা আর বাটির গায়ে লাগবে না। এবার আমি সেদ্ধ করে ফিরে আসছি। দেখুন, ডালটা আমি একটা মিক্সির জারে নিয়ে নিয়েছি, এটা আমি একটা পেস্ট তৈরি করে নিয়ে এসে আপনাদের দেখাবো। দেখুন, ডালটা যতটা জল কম দিয়ে বাটা যায়, পেস্ট করা যায়, ততটা জল কম দিতে হবে। দেখুন, ডালটা আমার পেস্ট হয়ে গেছে। আমার খুব বেশি জল দিইনি, অল্প জল দিয়ে করেছি। এর মধ্যে আমি একটু নুন অ্যাড করবো। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। দিয়ে দেবো সামান্য একটু হলুদ, দিয়ে দেবো অল্প একটু চিনি। এবার ডালটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে হাতের সাহায্যে। আমি চামচটা সরিয়ে হাতের সাহায্যে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, আমি ডালটা ফেটিয়ে নিয়েছি। এবার আমি ডালের বড়াটা ভাজবো। গ্যাসে ফিরে চলুন, ততক্ষণে মোচাটা সেদ্ধ হচ্ছে। দেখুন, গ্যাসটা জেলে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি, যেহেতু বড়াগুলো ভাজা হবে। আমি বড়াগুলো ছোটো ছোটো করে তো যতটা ছোট্ট করে করে দেওয়া যায়। দেখুন, আমি ছোট্ট ছোট্ট করে দিচ্ছি। আমি ছোট্ট ছোট্ট করে দিয়ে এরকমই সবই প্যাসেজে ফিরে আসি। দেখুন, আমি দিয়েছি এগুলো, আমি সবগুলো দেবো না, আমার এইটুকু ডাল আমি রেখেছি, কেন আমি একটু বেশি করেছি ডালটা, আমার অন্য কাজে লাগবে। কেন যেহেতু আমার মোচা খুবই ছোট্ট একটা মোচা, অল্প একটু ওই জন্য আমার অল্প করুন, ওই কারণে আমি অল্প একটু বড়া ভেজে নিলাম। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখবেন। পরবর্তীকালে যে জ্যোতি রান্নাগুলো ছাড়বে সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যাবে। আমি এগুলো একটু হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, বড়াগুলো আমি এবারে উল্টে দেবো। আমি উল্টে লাল উল্টে পাল্টে লাল লাল করে ভেজে ফিরে আসবো। দেখুন, বড়াগুলো আমার হয়ে গেছে, এর থেকে আর লাল করবো না। এবার আমি তুলে ফিরে আসছি। দেখুন, বড়াগুলো আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি একটু তেল কমিয়ে নিয়েছি। আমি যে ছোটো ছোটো করে আলুগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। আলুগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজার সময় সামান্য একটু হলুদ দিয়ে দেবো। একটু ভেজে লাল করে ফিরে আসছি। দেখুন, আর লাল করবো না। এবার আমি আলুগুলো তুলে ফিরে আসছি। আলুটা ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দেবো এর মধ্যে সাদা জিরে ফোড়নে আর একটা তেজপাতা। তেজপাতার মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। একটা মিষ্টি সুগন্ধ উঠে গেছে। এবার আমি দেখুন এখানটা আমি ছোট্ট একটা টমেটো কেটে রেখেছি, সেটা এখন এই তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো এক চামচের একটু কম আদা বাটা।
আমি এর মধ্যে এখন সামান্য একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে, সেই জন্য। এর মধ্যে ভর্তি করে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো। আমার মোচাটা হলুদ দিয়ে সেদ্ধ করা আছে, আমি এখন এর মধ্যে অল্প করে হলুদ দেবো আর সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কা দেবো, যাতে তরকারিটা খুব সুন্দর হয় দেখতে। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সকলের স্বাদ সমান থাকে না নুনের, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। এবার সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো। যতক্ষণ না তেল ছাড়ছে মশলার থেকে ততক্ষণ আমি কষিয়ে তারপরে ফিরে আসবো। দেখুন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আরও একটা উপকরণ দেবো এর মধ্যে। দেখুন এখানে আমি দেবো অল্প একটু হিং, হিংটা ফোড়নে দিলাম। মানে মশলা কষতে কষতে দিয়ে দিলাম হিংটা। হিংটা একটা সুন্দর গন্ধ ছাড়ে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম সেই নারকেলটা সম্পূর্ণ দিয়ে দেবো। মশলার সঙ্গে খুব ভালো করে এখন মিশিয়ে নেবো। এই নারকেল আর হিং সব একসঙ্গে সব মিশে যাবে খুব সুন্দর হয়ে, একটা ভালো গন্ধ বেরোবে। তারপরে আমি মোচাটা দেবো। দেখুন আমার মশলার সঙ্গে সব নারকেলের মেশানো হয়ে গেছে। এই দেখুন আমি ছাঁকনির মধ্যে আমি মোচাটা রেখেছিলাম, কেন নাহলে নষ্ট হয়ে যাবে অনেকটা, কেন আমি খুব ঝিরিঝিরি করে কেটেছি তো, ঝুড়িতে করে ধুলে অর্ধেকটা পড়ে যেত। আমি এটা ছাঁকনিতে ঢেলে একটু নর্মাল জল দিয়ে দিয়েছি। দিয়ে দুটো চেরা কাঁচা লঙ্কা রেখেছিলাম সেই দুটো এখন খুব ভালো করে এগুলো মিশিয়ে নেবো এর মধ্যে, মিশিয়ে ফিরে আসছি। এই পর্যায়ে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, কেন তখন মোচাটা আমার প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়েই গেছে। আমি এবার এটা আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে দিয়ে দেবো অল্প করে একটু জল। দেখুন জলটা দিলাম এই কারণে, বড়াটা দেবো তো সেই কারণে। এখন আমি এটা একটু সেদ্ধ হতে অপেক্ষা হব। এখন সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। দেখুন আলুটা এখনও সেদ্ধ হয়নি, আমি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো, তারপর ফিরে এসে আপনাদের দেখাবো। দেখুন এই পর্যায়ে দিয়ে দেবো আমি এক চামচ চিনি, এই চায়ের চামচের এক চামচ চিনি দেবো। এই মিষ্টিটা না দিলে এটা স্বাদ বাড়বে না, এটা চিনিটা দিলে দ্বিগুণ স্বাদটা বেড়ে যাবে। চিনিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। চিনিটা দিয়ে নেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। বড়াটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখন এটা আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। এই সময় নুন মিষ্টিটা দেখে নেবেন, যদি নুনটা কম হয় তাহলে এই সময়টা দিয়ে দিতে পারবেন। আমি পাঁচ মিনিট বাদে ফিরে আসছি। দেখুন আমি এই পর্যায়ে আমি ঘি দেবো। এবার এই যে একটু যে ভেজা ভেজা দেখছেন এইটা রেখে দিলে পরে এই বড়ার ভেতর আরও জলটা ঝোলগুলো সব যে রসগুলো আছে টেনে নেবে, নেওয়ার পরে আরেকটু শুকনো হয়ে যাবে। আমি এখন এতে ঘি দেবো। আমি এইটুকু ঘি এর মধ্যে দিয়ে দেবো। আমি গ্যাসটা এবার নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে আমার ঘরে তৈরি করা একটু গরম মশলা ছড়িয়ে দেবো। এবার নামিয়ে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর হয়ে গেল মুসুরি ডালের বড়া দিয়ে মোচার ঘন্ট। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।